সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করা হয়েছে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অধ্যায়ের এক থেকে চোদ্দ নম্বর মন্ত্রে। এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরশংসা। নরশংসা শব্দটা এসেছে নর থেকে, অর্থাৎ কোনো ব্যক্তি বা একজন লোক, আর সংসা অর্থ প্রশংসা, কারোর প্রশংসা করা। তাহলে নরশংসা অর্থ যে ব্যক্তিকে প্রশংসা করা হয়। আর আপনারা যদি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের ইংরেজি অনুবাদ করেন, যদি তার নামের ইংরেজি অনুবাদ করেন তার অর্থ যার প্রশংসা করা হয়, তাহলে নরশংসা শব্দটার আরবি অনুবাদ করলে সেটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি এমনভাবে কথাগুলো বললেন যেন বেদে সরাসরি মুহাম্মদ শব্দ রয়েছে। এখন দেখছি ভুজুং ভাজুং বলে বেদে মুহাম্মদ শব্দ আনার চেষ্টা করছেন। নামের প্রতিশব্দ মিলিয়ে মানুষের ভবিষ্যৎবাণী বিভিন্ন বইপত্রে খুঁজে পাওয়ার চেষ্টাকে বুদ্ধি প্রতিবন্ধিত্ব বলা যায় বটে, কারণ বাইবেলে অসংখ্য স্থানে সান শব্দটি পাওয়া যায়। এখন উপমহাদেশের প্রতিটি আদিত্য বা সূর্য নামধারী মানুষ যদি দাবি করে বসে ওটা তাদেরই ভবিষ্যৎবাণী, তাহলে কি বিপর্যয়টাই হবে ভাবুন তো। এবার ধরুন আরবিতে বিসমিল্লাহি রহমানির রাহিম এর অর্থ পরম করুণাময়ের নামে শুরু করছি। সমস্যা হলো সংস্কৃততে দয়ানন্দ নামা আস্তি এর লিটারাল অর্থ হচ্ছে পরম দয়াময় এর নামে শুরু করছি। এখন আর্য সমাজের মানুষরা যদি বলতে চায় যে কোরআনে তাদেরই ধর্মগুরুর কথা বলা আছে, তাহলে তো মহা সমস্যা। তাই বেদের সঠিক তথ্য নিজে জানুন এবং অন্যকে জানতে সাহায্য করুন।